আসসালামু আলাইকুম। অনেক পেশেন্টরা বলেন যে পর্যাপ্ত পরিমাণ পানি খেয়েও আমার মুখের শুকনো থাকে, মুখ শুষ্ক থাকে, এতে কী রকম সমস্যাগুলোতে পড়তে পারি অথবা কী রকম সমস্যা যে হচ্ছে তার মধ্যে একটা সমস্যা হচ্ছে মুখে দুর্গন্ধ। এখন পানি খাওয়ার একটা নিয়ম আমরা যেটা অনেকেই দেখি যে আমরা বোতল দিয়ে সরাসরি গলার মধ্যে দিয়ে পানি খেয়ে ফেলি, অর্থাৎ পুরোটা মুখ পানি দিয়ে ভিজে না। মুখ, জিহ্বা, তারপর হচ্ছে উপরের তালু, গালের অংশ, ভেতরের দিকে এই অংশগুলো পানি দিয়ে ভিজছে না। তখন আপনি যখন বোতল দিয়ে সরাসরি পানি খাচ্ছেন তখন আপনার মুখের যে ওরাল ক্যাভিটি আছে সেটা শুষ্কই থাকছে, সেটা কিন্তু আর ভেজা হচ্ছে না। তাই আপনারা যখন পানি খাবেন চেষ্টা করবেন যে গ্লাস দিয়ে পানি খেতে। গ্লাস দিয়ে মুখ ভর্তি করে মুখে অল্প একটু পানি নিয়ে খাবেন, মুখ ভর্তি করে খেতে হবে তা না, কিন্তু অল্প একটু পরিমাণ পানিটা যেন আপনার মুখটাকে, পুরো মুখটাকে টাচ করে অথবা পুরো মুখটাকে স্পর্শ করে তারপর আপনার হচ্ছে গলা থেকে নিচের দিকে যায়, সেটা খেয়াল করবেন। এতে করে আপনার মুখের যে শুষ্ক হয়ে যাওয়ার প্রবণতা, মুখ থেকে দুর্গন্ধ হওয়া, এগুলো আস্তে আস্তে কমে যাবে এবং আপনার পানি পিপাসা যে টেন্ডেন্সিটা সেটাও আস্তে আস্তে কমে আসবে।